নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো এখন সকাল সাড়ে সাতটা বাজে। তো পূজা বাবা একটু বাজারে গেছে, আর বাজার থেকে তো দাদাগুলো নিয়ে এসে তো বুনন লাগবো। সব ক্ষেত্রে তো জমিতে চাষ করা হয়ে গেছে, তো আজকে বুনবো। সর্ষে সার সব মিশিয়ে নিল, মিশিয়ে জমিতে ছিটাইব। তো যখন কাজ লাগে কৃষক মানুষের, আমাগো কৃষক আমরা যারা আছি সবাই যাগো কাজ লাগে তখন সব একসাথে লাগে। এই ক্ষেত পরিষ্কার করে, এই ক্ষেতে জঙ্গল ফালাও উঠাও, আবার বুনো, সবকিছু তাড়াহুড়া। তারপরে আবার কিছুদিন পরে একটু আবার অবসর আছে, বহা আছে। যখন লাগে তো এবারে থাবড়া থাবড়ি, এই মাথায় থেকে ও মাথায় দড়ির উপরে থাকুন লাগে। তো সার মিশানো হয়ে গেল, ওখানে জমিতে নিয়ে যাইব। তো চলেন আবার দেখি জমিতে। আর এই যারা আমার রবু, রবুটা শিং দিয়ে গুতিয়ে সিমেন্ট রে একবারে শক্ত করে ফেলাইলো মাথাটা। কি কি হয়েছে? খালি দুষ্টামি করো তাই না? খের নেই তাই তোমরা নইছ দিমানি থাক, একটু থাকো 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 থাকো, আমার পাগল বুদ্ধি, থাকো দিমানি। তো মা আবার কুদাল আনবার গেছে। তো যেহেতু যে চারজন মানুষ পূজার বাবার দিয়ে কুদাল তো আর একটাই কাজ হইব না, তো আরেকটা মা নিয়ে এলো। যে একটা হইবে না, ওখানে যদি আর ময়না লেডা থাকে তাহলে ওন থেকে আনবানি আরেকটা। তো যে উঠিয়ে দেওয়া হইলো, তখন খেতে যাওয়া হইব। তো যে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে গাছটায় অনেক ফুল ধরে, গেটের মতো হয়ে গেছে গাছটায়, পুরাটাই যে উঠে গেছে গাছ।
তো এই যে এনে দিয়ে থেকে দাদারা ওই ওই অন্য খেতে গেছে গা, একটু কূপ দিবার বাকি আছে, ওইটা দিবার গেছে। আর পূজার বাপে যে সিটি বেঞ্চে সার সর্ষে, তো এই পাশ দিয়ে সবারই মোটামুটি বোনা হয়ে গেছে। কয়েকটা ক্ষেত রয়েছে যেগুলো একটু ভিজাই ভিজাই একটু পরে বুনবো, তাইতে রয়েছে। আর সবগুলো বোনা হয়ে গেছে, আল দিয়ে আসিস। এই যে আর কয়েকদিন পরে খালি সবুজে ভরে যাইবো, এখন তো মাঠ খালি। আর ওই পাশে যে উস্তে করে মইবারও উস্তে বৃষ্টি জানা হয়েছে, চাষও দিয়ে আইছে। তো বন্ধুরা আমার সার ছিটানো হয়ে গেছে। তো দাদা কই যে খেতে একটু খুব দেওয়া বাঁকা ছাড় একটু হয়ে গেছে, তো জন্য খেয়ে নিয়ে গেল সকালে। তো সকালে রান্না বান্না হয়েছে, খেয়ে নয়, তারপরে দেখি কি করা যায়, আবার কোন কাজে যাইব। কাজের তা শেষ নেই কাজের দিনে। তো সূর্য ওঠার সাথে সাথে পানা ফুলগুনে সুন্দর ফুটে ওঠে। তো কুয়াশা পড়ার পরে একটু মানে জুবে থাকে, ঘুমিয়ে থাকে। আবার যখন সূর্য ওঠে তখন অনেক সুন্দর ফুলের পানা ফুলগুলো ফুটে ওঠে। তো পুরো একটা বিলে খালি পানা ফুল, অনেক সুন্দর। তো যে আমাকে আলি বিশ্বে জলটা একবারে শুকিয়ে গেছে, মানে আবার আলি ফেলানো গো, মানে কি থেকে কি করবো ঠিক নেই। আস্তে আস্তে করা লাগবো, কিছু করার নেই। তো যে আমিও গেছিলাম, আমি আবার বস্তা থেকে গামলায় ভরে ভরে দিলাম পূজার বাবারে, পূজার বাবা খালি আবার ছিটাইলো। তো আমি খাওয়া দাওয়া করে আবার অন্য কাজে যাবো। তো আমাদের পাশে থাকেন, ভিডিও দেখতে থাকেন। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে খেতে গেছে গা, পূজা বাবা গেছে গা। তো না উস্তার নিগে নেপকেতা বেশি বের গেছে, উস্তার তো বিছানি না গিয়ে নাড়া, তো নাড়া খেতে যান লাগবো, নাড়া খেতে গেছে। আর এই যে মাছ আনছে, ধরে ধরে।
এই যে মাছ নিয়ে এসে বাজারে গনি ই সিলকাপ, বড় সিলকাপ নিয়ে এসে তিনজন কামলা সিলকাপ নিয়ে এসে, এই যে কপি আনছে, গুলাল আনছে, জামাই খাওয়া তো দেন নাকি কামলা
তো আমাকে বিলে মাছ মেরে আমরা খাইছি, মাছ রয়েছে। তারপরে পূজা বাবা বড় দিকে একটা ব্রিগেড মাছ নিয়ে এসি, কাজে দাদাকে নিয়ে নিয়ে এসি।
নিয়ে আইসি কামলা গুনি না কামলা খা কাজ করবো তো খাওয়াই সবাই।
তারপর যে নাড়া নাড়া উস্তা খেতে নিয়ে নাড়া নাগে, যেহেতু আমার খেতে বেড়ামন ধান বোনা হয় নাই, আর এই পাশ দিয়ে নাড়া ততটা নেইও কেউই বুনি নাই। তো আমাকে যে ওইদিকে উত্তর দিকে ক্ষেতগুলো আছে ওগুলো আবার নাড়া আছে, তো নাড়া খেতে যে নাড়া আনো নাগবো এর নিগে বিশেষ করে দাদা গো আনা কাজ করার নিগে নাড়াগুলো এনে দিব। তো পূজা বাপের তারে তো আনা একা একা সম্ভব না। তো গেছে, তো মা মাছ কেটে নোক।
বড় তো
পূজা আবার স্কুলে গেছে গা, কথা স্কুলে যায় না, কথা আবার নিয়ে যায়, নিয়ে গেলে যায়, আবার একা একা যাবে চায় না বেশি, তাই তার যায় নাই। তো ওই বাগে দিদি গো কাকি গো বাগে গেছে গুড্ডুর লাগে খেলবার নিগে। ওই যে কথা আজকে গুড্ডুরা যাবে গা, তাই দিবার যাবেন সে, হাই রে হাই রে।
কম যাইব ওরাই কি
তো আমি তো কাটতাম, তা আবার যাবার নানা খেতে জানাও একদম খুশি তুই খালি দেখেছে, খালি কাটতে তো দেরি হইব। পিঠটে কত মনে হয় দুই কেজি কম না,
হুম
দুই কেজি না হলে একটু কম হয়ে পারে।
ভাড়া আছে ওজন তো
জিনু ই করে আতা দিয়ে করে নিতেন তাহলে সুলিয়া।
তারা সিলকাপ আসলে খেয়েছিল কথা শুনতেই সারা করা নেছি আমি।
তো বন্ধুরা মা মাছ কাটা হয়ে গেছে, তো আমি খেতে যাই গে, খেতে গেছে গা সবাই। বোঝা উঠে দেন না গো, হাজে দেন ওনার আর বোঝা। আমি গেলাম তাহলে মধ্যে পিসু মাগ বাগান যাই, কোটা হয়ে গেছে, মায়ের দুই পরিষ্কার করবো। চলেন যাই এখানে নাড়া খেতে। হ্যাঁ শান গোড় দে তো, শান গাল মিশ্রা ঠিক করা হয়ে গেল গা। গোড় দে গোড় দে, দেখছ কাদা আমাদের কেমন বয়া রয়েছে। মই দে গোড় দিয়ে। হ্যাঁ শান নেত তো মাছ কি উঠে নাকি কি ধরে অন্য করে গোড় ফেরে? ও শুন কোনটাই ওরে কর গা ধরিস নি, আমি তো বুঝি না আমরা তো কইরা তো গা, একটু কয়ে তো গা, তুই ধরিস নে, তুইও দিস না আমারও দিস নে, আমরা জুই জানি না, তোর কাকা তো যাইবই নে। ওই যে আমাকে যে মাটি কাটতাম সেই গাতা। তো এই যে ইমুরা আবার কেবল জলটা গেছে, কয়েক খেতে আল দিছে, নাড়া রয়েছে। ওই যে ফ্যান্সি পূজা নিয়ে এক খেপ উঠিয়ে দিছে, পূজার বাপি দেখা যায় ফ্যান্সি। তো এই যে দে ফ্যান্সি কি খবর কইব,
আমরা কামে ব্যস্ত তো, মানে খুব মানে খুব ব্যস্ত আমরা।
চাপ
তো যে কামলা নিয়েছি, তো বোঝা বোঝা উঠে দিলাম, খড়ের বোঝা নাড়া, তো করলা আবাদ করে নাড়া নাকবো ডাকনি, এই জন্য লোক নিয়ে আসি।
চাপের ঠেলা শেষ নেই।
আনতেছে, আমি আবার যাম, আবার সার ছুটে ছেছি, ফালে ছেছি জমিতে না ছিটাম। বিশ জরুরি নানান কাম এখানে, তারা হরার মধ্যে সব।
তো এক খেতে ছিটানো হয়েছে, আর তো ওই যে গুনায় তিন খেতে রয়েছে, ওই খেতে ছিটাইব। তখন আমি উঠিয়ে দিব, পূজা বাপে সার ছিটাইব। বেটা তো চোখে দেখি নাকি যে এরা। তো নানা পূজা উঠিয়ে দিলাম, তো দাদারা গেছে গা। পুরো এটা জমি সবার জমি খালি খালি। এই যে চড়ক জাল, এটা শিব জাল, চড়ক জাল। নদীটাও শুকিয়ে গেছে, জল অনেক নিচে নেমে গেছে।
আর এই যে নাড়া উস্তে খেতে নেপতুষক। তো বন্ধুরা আমি বাড়িতে হয়ে পড়ছি। তো এই যে মা সবজি কাটবার বসে পড়ছে, তো খেতে আমার পূজার বাপে গেছে। তো এই যে কাটবার বসে পড়ছে কপি, বেগুন, পেঁপে, আর কি নেবেন? হাগান তার সাইডে
রোদ না
এই যে দুই হাজার নিয়ে আইখাল সাইডে
এটা নুন খালি
নন একটা নইলে এমনি পেঁপে আছে, আলু, বেগুন, আর একটু শাক হইলে ভালো লাগবে না। তো মা কাটবা নিছি, কাটতে থাক আমি শাক নিয়ে আহি।
নিয়া চাইতে ভাই দাদা খাইছা দাদা খাইছে ভাবতেছি তো
পেঁপে গুনে বাদ দিয়েছি আমার গাছ আসালে দুটে ব্যাগ গেল গা, আবার ওখানে বুইনা নইলেছি
বাইকে খেয়েছি হালিয়া সরিয়ে খেয়ে
আমাকে তাই নিচে ব্যাকে দিদি গো দিয়া নইছে, ওখানে আমাকে কিনে খান লাগে। ওখানে আবার কয়টা চারা আইনে বুনা হানলে একবার ফিরে বেশ তুই কামে নাকবো।
দিগল করে দিন হলে
দেন খালে অনেক গুল করে দিগল করে একভাবে দিলি, গুল করে দিলে ভালো হইতো না। হ্যাঁ একটু বেশি লম্বা হয়ে যাবে।
করে তেমনি রাঁধতে দেখছি সে কি জানি রাঁধছে না।
বন্ধুরা আমাকে সবজি কাটা শিখ, শাক টাক এনে ধুয়ে কাইটে তো মা জাল ঠেকে দিছি, তো মাই রান্না করবা নিছে। কারণ পূজার বাপে বাড়িতে না, পূজা বাড়িতে না, আমি রান্না করলে তো একটু মা কয় দিতে না, আমি রান্না করি তুই ভিডিও কর। তো এই যে শুরু করে দিছে। তো যে পেঁপের তরকারিটা হয়ে গেল, শাক রসা পেঁপের তরকারি
মা তুমি না করলে ফুলকপি নেই আর
আছে, ফুলকপি থাকবো না কেন
বাজু করতাম।
আজকে থাকবে, আজকে মেলা কষি গেছে আর না না।
মাছ ভেজে দেই।
তো যে মা নামে নিল, পেঁপের তরকারিটা হয়ে গেছে।
করে তেল দিছি, এক গেছে গা, মাছ দিয়ে দিই আমি।
মাছটা তাজা। তো বন্ধুরা মা রান্না করছে, রান্না করতে থাকুক আস্তে আস্তে। তো আমি এ ফাঁকে তো এই যে রবিরে কতদিন ধরে স্নান করে দিই না, কারণ চকে তো দৌড় পারলে মা খালি নিচে একটু ধুয়ে দেয়, স্নান করে দিই একটু, যেহেতু বাড়িতে রয়েছি একটু। তো স্নান করবি রবি? করবি স্নান করবি না? নয় স্নান করে দিই, তো ধুলে পড়ে গেছে আমার এই যে শরীর ধুলে ধুলে গেছে মাথা টাথা। তো একটু ধুয়ে দিই, স্নান করে দিই, একটু বেলা ঝন আছে, সময় আছে। আর শীতের দিন তো এখন সকাল সকালে না ধুয়ে দিলে হয় না, বারোটা একটার দিকে ধুয়ে দেন না গিয়ে। তো বন্ধুরা মা রান্না বান্না হয়ে গেছে। তো এই যে পূজার বাপে আর যে দাদারা এ বানছি, দুপুরে স্নান দান করে খেয়ে নিব।
করবো না কোন করবো।
তো এই যে রান্না, শাকের চচ্চড়ি, আলু বেগুন দিয়ে ফুলকপি দিয়ে রসা, আর একটা পেঁপের তরকারি, পেঁপে দিয়ে রসা, রসা কি তরকারি যে কোনো এক আমরা খাই তো রসা চরচরা এতেই নাই কই। তরকারি রান্না বান্না হয়ে গেছে, মানে দাদা স্নান করে খালি খাইব।